কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক প্রাচীন জলাধারের পাশে। চারপাশে নিস্তব্ধতা, শুধু পাখির ডাক, বাতাসের হালকা দোলা আর পানির নরম গর্জন। হঠাৎ পানির নিচ থেকে উঠে আসে এক বিশাল ছায়া। মুহূর্তে আঘাত করে সে, এক বিশাল ভয়ানক প্রাণী। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। তার নাম সারকোসুকাস। আধুনিক কুমিরের চেয়ে তিন গুণ বড়, দৈর্ঘ্যে প্রায় চল্লিশ ফুট, ওজনে আট টনের বেশি। এই প্রাগৈতিহাসিক কুমিরের নামই ছিল আতঙ্কের প্রতীক। তবে কেবল আকারে নয়, তার গঠন আর শিকারের কৌশল ছিল ভয়ানকভাবে উন্নত। গবেষকরা বলেন সে ছিল এক সুপার croc, অর্থাৎ এক সুপার কুমির। আজকের এই ভিডিওটিতে আমরা জানব সেই হারিয়ে যাওয়া দৈত্যের কাহিনী, তার জন্ম, তার রাজত্ব, শক্তি, রহস্য আর চিরতরে হারিয়ে যাওয়ার গল্প। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। উনিশশো চৌষট্টি সাল, সাহারা মরুভূমি, নাইজার। সেখানে খননকালে ফরাসি জীবাশ্মবিদ ফিলিপ ট্যাকি এক বিশাল আকৃতির হাড়ের টুকরো খুঁজে পান। প্রথমে ধারণা করা হয়েছিল এটি কোনো বিশাল ডাইনোসরের দেহাংশ, কিন্তু পরে বিশ্লেষণে দেখা যায় এটি এক কুমিরজাত প্রাণীর হাড়। এভাবেই শুরু হয় সারকোসুকাসের ইতিহাস উন্মোচনের যাত্রা। সারকোসুকাসের মাথা ছিল প্রায় ছয় ফুট লম্বা। তার চোয়াল ছিল বিশাল এবং শক্তিশালী, যাতে ছিল প্রায় একশোটি দাঁত। তবে আধুনিক কুমিরদের মতো নয়, তার চোয়াল অনেক বেশি লম্বাটে এবং কিছুটা মাছে খাওয়ার উপযোগী ছিল। তার সাজোয়া দেহের প্রতিটি অংশ ছিল প্লেট দিয়ে আবৃত, যা তাকে করে তোলে প্রকৃতির দুর্ভেদ্য অস্ত্র। তার চোখের গঠন এমনভাবে ছিল যে পানির নিচে থেকেও সে পৃষ্ঠতল নজরদারি করতে পারত। শিকার আসতেই মুখ উঁচু করে আক্রমণ করত। প্রথমে ধারণা করা হতো সারকোসুকাস শুধু বড় মাছ খেত, কিন্তু পরে জীবাশ্ম বিশ্লেষণে দেখা যায় তার দাঁত ছিল এমন ধরনের যা দিয়ে কঠিন অস্তিত্ব চিবানো সম্ভব ছিল। গবেষকরা বলেন সে ডাইনোসরদেরও আক্রমণ করত, বিশেষ করে যারা জলপানের জন্য নদীর ধারে আসত। সে ঝাঁপিয়ে পড়ত, কামড়ে ধরত আর পানির নিচে টেনে নিয়ে যেত শিকারকে।
আজ যেখানে সাহারা মরুভূমি, কোটি বছর আগে সেখানে ছিল বিশাল সব নদী আর জলাশয়। সেই নদীগুলোই ছিল সারকাসুকেসের রাজ্য। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার কিছু অংশে তার জীবাশ্ম পাওয়া গেছে, যা বলে দেয় সে ছিল একটি বহুল বিস্তৃত প্রজাতি। সারকাসুকেস আধুনিক কুমিরদের সরাসরি পূর্বপুরুষ নয়, তবে একই শাখার অংশ। বিজ্ঞানীরা বলছেন এটি ফলিডোস রিডে নামে পরিচিত এক গোষ্ঠীর অন্তর্ভুক্ত। সে ছিল আধুনিক লবণাক্ত জলের কুমির, ক্যামেন আর গেটরদের পূর্ব প্রভাবশালী আত্মীয়। প্রশ্ন হচ্ছে, এমন এক বিশাল ও শক্তিশালী প্রাণী কেন বিলুপ্ত হয়ে গেল? বিজ্ঞানীরা বলছেন জলবায়ুর পরিবর্তন, নদীর শুকিয়ে যাওয়া এবং খাদ্য সংকট ছিল প্রধান কারণ। যেহেতু সারকাসুকেস ছিল বিশাল, তার খাদ্য চাহিদাও ছিল বিশাল। যখন সেই খাদ্য উধাও হল, সে আর টিকতে পারল না। সার্কাসুকেসের দেহ গঠন জানার সবচেয়ে বড় উৎস তার জীবাশ্ম। এখন পর্যন্ত নাইজার, মরক্কো এবং ব্রাজিলে তার জীবাশ্ম পাওয়া গেছে। এই হাড়গুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা তার বৃদ্ধি হার, বয়স এবং মৃত্যুর সময়কালেও নির্ধারণ করেছেন। আধুনিক কুমির সর্বোচ্চ বিশ থেকে চব্বিশ ফুট পর্যন্ত বড় হতে পারে, কিন্তু সারকাসুকেস ছিল চল্লিশ ফুট পর্যন্ত লম্বা। আধুনিক কুমির দশ বছরের মধ্যে পূর্ণবয়স্ক হয়ে যায়, কিন্তু সারকাসুকেস ধীরে ধীরে বড় হতো আজীবন। এর বর্ম ছিল আরও শক্তিশালী, পুরো শরীরের সাজোয়া প্লেট। আজকের কুমিরের ঘাড়ে আর শরীরের মধ্যে একটি বিরতি দেখা যায়, যা তার মধ্যে ছিল না। দুই হাজার এক সালে ন্যাশনাল জিওগ্রাফি তাদের ডকুমেন্টারিতে সার্কাসুকেসকে সুপারক্রক নামে পরিচিত করে। এই নাম এখন বিজ্ঞান ও কল্পকাহিনীর দুনিয়ায় জায়গা করে নিয়েছে। সে কোনো মিথ নয়, সে ছিল বাস্তব, সে ছিল ভয়াবহ। সার্কাসুকেস কেবল এক বিলুপ্ত কুমির নয়, সে ছিল প্রকৃতির শক্তি আর রহস্যের প্রতীক। তার অস্তিত্ব আমাদের শেখায়, সবচেয়ে শক্তিশালী প্রাণীও একদিন হারিয়ে যেতে পারে। আজ আমরা হয়তো তাকে দেখতে পাই না, কিন্তু তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি কখনোই পুরোপুরি নিশ্চিহ্ন হয় না, সে ইতিহাস হয়ে বেঁচে থাকে। এটাই ছিল সার্কাসুকেসের গল্প, এক প্রাগৈতিহাসিক জলজ দৈত্যের, যার অস্তিত্ব আজও জীবাশ্মে জেগে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।